আজকের রেসিপি হলো সজনে ফুলের বাটি চচ্চড়ি। এই সজনে ফুলগুলো বাছা হবে, তারপরে বাটি চচ্চড়ি হবে। এরকম করে বাছা হচ্ছে একটা একটা করে, ডাঁটাগুলো ফেলে দেওয়া হবে। তো দেখতে থাকো ফুল রেসিপিটা।
তো সজনে ফুলের বাটি চচ্চড়িতে সর্ষে লাগবে, সর্ষে দিয়ে নিচ্ছি। সর্ষেটা বেটে নেবো আমি। যতটা প্রয়োজন ততটাই দেবে। তো সর্ষেটা আমি বেটে নেব। খুব বেশি দিয়ে দেবে না, যতটা প্রয়োজন ততটাই দেবে।
নুন দিস নি সর্ষে।
সম্পূর্ণ সর্ষেটা বেটে নিয়ে ফিরে আসছি। এখানে আমার সর্ষেটা বাটা হয়ে গেছে। এবার সর্ষেটা তুলে নেবো আমি শিল থেকে।
কাজ করলে বাপ ভালো, কাজ না করলে বাপ ভালো না।
তো দেখতে থাকো আর কি কি লাগে।
বাপ।
সজনে ফুলের বাটি চচ্চড়িতে পেঁয়াজ লাগবে, পেঁয়াজটা একটু বেশিই লাগবে। তো আমি এইরকম সাইজের 4টে পেঁয়াজ নিয়ে নিয়েছি। তো এই পেঁয়াজগুলো আমি এখন কেটে নেব। পেঁয়াজটা একটু বেশি দিলে মানে এই যে তরকারির টেস্টটা আরও বেশি হয়, মানে ভালো লাগে খেতে। তো তোমরা একটু পেঁয়াজটা বেশি দেবে, মানে যতটা পরিমাণে সজনে ফুল নেবে সেই রকম দেখে পেঁয়াজটা নেবে। তো আমি সজনে ফুল তোমাদের দেখিয়ে দিই, এতটা নিয়েছি, খুব বেশি নয়, এই দু মুঠো মতন হবে, এই এতটা করে দু মুঠো হবে। তো এতে আমি 4খানা পেঁয়াজ দিয়েছি, কীরকম সাইজের তোমাদের দেখিয়েই দিলাম। তো এরম সাইজের 4টে পেঁয়াজ নিয়ে নেবে। তারপরে আর কি কি লাগছে তোমাদের সাথে শেয়ার করছি। পেঁয়াজটা কেটে নিই, কেটে নিয়ে আর কি কি লাগছে দেখাচ্ছি তোমাদের। এই রেসিপিটায় টমেটো লাগবে, তো আমি টমেটো এইরকম সাইজে দুটো টমেটো দেবো, আর তার সাথে কাঁচা লঙ্কাও দেবো। এই কাঁচা লঙ্কাগুলো দেবো, 3টে কাঁচা লঙ্কা, এতে কোনো গুঁড়ো লঙ্কা আমি ইউজ করব না, তো তার কারণে ওরকম মোটা মোটা 3টে কাঁচা লঙ্কা ইউজ করব। মানে তোমরা যেরকম ঝাল খাও সেই হিসাবে তোমরা কাঁচা লঙ্কাটা ইউজ করে নেবে। তো আমি টমেটোগুলো কেটে নিচ্ছি, কাঁচা লঙ্কাটাও কেটে নিচ্ছি।
তারপরে আমি রেসিপিতে ফিরে আসছি কিভাবে বানাতে হবে। তো দেখতে থাকো ভিডিওটা।
এখানে আমি কড়া গরম করে নিয়ে কড়াই তেল দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে পেঁয়াজটা দেবো। তো পেঁয়াজটা দিয়ে নিই। এই পেঁয়াজ দিয়ে নিয়েছি। পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়ে, হালকা করে ভাজা মানে এই যে নেড়ে নিলাম। এর উপরেই আমি সজনে ফুলটা দিয়ে দেবো। সজনে ফুলটা দিয়ে নিই। এখানে আমি সজনে ফুলটা দিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। তো এটা হালকা করে ভাজা হতে থাকবে। এখানে কিন্তু আমি কোনো নুন ইউজ করিনি এখনো, তোমরাও নুন ইউজ করবে না। এটা হালকা করে ভেজে নেবে। কিছুক্ষণ নাড়ার পর এবারে আমি নুনটা দেবো। তো পরিমাণ মতো নুন দিয়ে নিলাম। নুন দেওয়ার পর ফুল থেকে তো জল বেরোবে, তো ভাজতে থাকবো। তারপরে এর উপরে কিছু দিতে হবে, তোমাদের দেখাচ্ছি। দেখো এইরকম করে সজনে ফুলটা আর পেঁয়াজটা আমি ভেজে নিয়েছি। এরপরে আমি হলো টমেটো আর কাঁচা লঙ্কাটা দিয়ে নেবো। এই দেখো টমেটো আমি কাঁচা লঙ্কাটা দিয়ে নিয়েছি। এবারে এই টমেটোটাকে সিদ্ধ করতে হবে, মানে টমেটোটা ভালো করে সিদ্ধ হয়ে যাবে, তারপরে বাদ বাকি মশলাটা দিতে হবে। মশলা বলতে গেলে সর্ষেটা, আর এর মধ্যে সেরকম কোনো মশলা পড়বে না। এর মধ্যে আমি পরিমাণ মতন নুন দিয়ে নেবো। আগে যতটা দিয়েছিলাম দেখেছো, এর উপরে আর একটু দিয়ে নিচ্ছি। আর হলো হলুদ দেবো। তো আমি হলুদ দিয়ে নিলাম। আর আমার কিছু কোনো মশলা প্রয়োজন নেই, আর কোনো মশলা দেওয়া হবে না। সবার লাস্টে সর্ষেটা দেওয়া হবে। তো এটা সিদ্ধ হয়ে যাক, তারপরে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ টমেটোটা পুরোপুরি গলে গেছে, একদম মাখো মাখো হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো সর্ষে যেটা বেটে রেখেছিলাম ওইটা। তো সর্ষেটা দিয়ে নিলাম আমি। এবার ভালো করে মিশিয়ে নেবো, মানে এই জলটা, সর্ষের যে জলটা ভালো করে শুকনো হয়ে যাবে। খুব শুকনো হবে না, তবে শুকনো হয়ে যাবে। তো দেখতে থাকো কতটা মানে কিরকম ভাবে নামাতে হবে। তো আমার রেডি হয়ে গেছে সজনে ফুলের বাটি চচ্চড়ি। তো লাস্টে নামানোর সময় তোমরা সর্ষের তেল একটু দিয়ে দেবে, কাঁচা সর্ষের তেল দিয়ে আর নামিয়ে নেবে। আমি কাঁচা সর্ষের তেল দিয়ে নিয়েছি, তোমরা দিয়ে নেবে। তো কাঁচা সর্ষের তেল দিলে ভালো লাগবে, আর যদি চাও নাও দিতে পারো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।